বরিশালের গৌরনদীতে একটি পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে ডোবায় পড়ে দুজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাতে ঢাকা বরিশাল মহাসড়কের কটকস্থলে অবস্থিত বরিশাল পল্লী বিদ্যুৎ দুই এর সাব স্টেশন অফিসের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন পিকআপ ভ্যানের চালক ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার বড়বিবি গ্রামের মুকুল, অপরজন ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার ডুমুরিয়া গ্রামের মৃত্যু আফসার মোল্লার ছেলে মোহাম্মদ বাদল মোল্লা। গৌরনদী ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ বিপুল হোসেন জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পিকআপের চালক ও আরোহীকে মৃত্যু অবস্থায় উদ্ধার করে হাইওয়ে থানা পুলিশের কাছে লাশ হস্তান্তর করা হয়েছে। গৌরনদী হাইওয়ে থানার ওসি মোহাম্মদ আমিনুর রহমান জানান, বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে বরিশাল থেকে ফরিদপুরের উদ্দেশ্যে একটি খালি পিকআপ ভ্যান যাচ্ছিল। পথিমধ্যে ঢাকা বরিশাল মহাসড়কের কটকস্থলে অবস্থিত বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের সাব স্টেশন অফিসের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি ডোবায় পড়ে যায়। এতে ঘটনাস্থলেই পিকআপের চালকসহ দুইজন নিহত হয়।
ঢাকা বরিশাল মহাসড়কের সড়ক দুর্ঘটনা হয়। সড়ক দুর্ঘটনার সময় একটি মিনি ট্রাক মিনি ট্রাক সাদা হলুদ রঙের মিশ্রিত নিজে নিজে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পানির ভিতরে নিমজ্জিত হয়। নিমজ্জিত হওয়ার ফলে উক্ত ট্রাকের চালক এবং ট্রাকে থাকা একজন ব্যবসায়ী, কাঠের ব্যবসায়ী, বরিশাল থেকে মালামাল দিয়ে ঢাকা ঢাকার দিকে ফেরার পথে এই সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়।
তিনি আরও জানান, নিহতের লাশ ময়নাতদন্ত ছাড়াই পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। ডোবায় পড়ে যাওয়া পিকআপ ভ্যানের উদ্ধার কার্যক্রম চলমান রয়েছে। এ ঘটনায় পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
গ্রহণ করেছি। আর লাশ এই লাশ ইয়া বিনা ময়নাতদন্তে পরিবারের লোকের নিকট হস্তান্তর করা হয়েছে ইতিমধ্যেই। আর গাড়িটি এখনও উদ্ধার করা নেই, নিমজ্জিত অবস্থায় রয়েছে পানির মধ্যে। উদ্ধারের কার্যক্রম অব্যাহত আছে।
ব্যবস্থা নেওয়া হবে। Anews twenty four.